হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো এই গরমে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু বোলাকে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সাড়ে ছটা, সাড়ে ছটা থেকে ব্লগটা আমি চালু করলাম। কেউ দেখলে বলবে না যে এখন সাড়ে ছটা বাজে, কেন এখন তো ঘুম থেকে চোখ ডলতে ডলতে উঠলেই দেখি টানা রোদ উঠেছে। আমি ভেবেছিলাম আজকে হয়তো বৃষ্টি হবে, খবরে সেরকমই শুনছি, অনেকে সেরকমই বলছে যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু কোথায় বৃষ্টি? বৃষ্টির কোনো নামগন্ধই নেই, কোনো আবভাবই নেই, কোনো ব্যাপারই নেই, মানে গরম আর গরম আর রোদ আর রোদ। তা যাই হোক, তন্ময় এখনও ঘুমাচ্ছে, ওই যে এখনও ঘুমাচ্ছে, ওকে ডাকিনি, এবার ডেকে দেবো। তোমার দাদা কাজে চলে গিয়েছে। তো আমি এইবারে ঝটপট করে কাজগুলো সেরে নেবো। কাজ আমার কিছুই সারা হয়নি, আর এই গরমে কিচ্ছু ভালো লাগছে না, না খেতে ভালো লাগছে, না ঘুমাতে ভালো লাগছে, না মানে কিছুই ভালো লাগছে না, কি বলবো আর। আর তার মধ্যে দেখতে পাচ্ছ আমার তো শরীর খারাপ, আজকে একটু ভালো আছি। আর অবস্থাটা খালি দেখো তোমরা কি অবস্থা, আমি কথা পর্যন্ত ভালোভাবে বলতে পারছি না। তো যাই হোক, তন্ময়কে ডেকে দিই, ঝটপট করে উঠে পড়ুক, উঠে পড়ে আমি কাজগুলো ঝটপট করে সেরে নিই। তোমাদের কাছে পরে আসছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি ঝাড় দিতে দিতে এই যে বসে পড়েছি, মানে ওই সাইডটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এইবারে আমি এই সাইড ঝাড় দেবো, দুটো ঘর এখনো ঝাড় দিতে বাকি রয়েছে। আর ঝাড় দিতে দিতে যে কতবার বসছি কতবার উঠছি তা ঠিক নেই। তারপরে হ্যাঁ, ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়া গেলে উঠোনটা ঝাড় দেবো। উঠোন বলতে এই তো উঠোন, একটুকুনি আমাদের উঠোন, বেশি বড় না উঠোনটা। তো এই একটুকুনি উঠোনের মধ্যে তিনজন মিলে ঝাড় দিই। নিজে যা ঝাড় দেয় এই সাইডটা, ছোটো যা ঝাড় দেয় ওই সাইডটা, আর আমার সামনে একটুকুনি রয়েছে ওইটা আমি ঝাড় দিই। তো এই ঘরের বিছানাটা তোলা হয়ে গেছে, চাদরটা বিছুইনি, বিক্রমের জন্য রেখে দিয়েছি। কেন এই বিছানাতে চাদরটা বিছাতে গেলে না বিশাল অসুবিধা হয়, আর এই চাদরটা একটু সিল্কের মতন, ওই জন্য তো ভাবলাম যে বিক্রমের জন্য থাক, বিক্রম এসে চাদরটা বিছাবে। কি গরম পড়ছে আজ।
তো বন্ধুরা এখন টাইম হচ্ছে বিকেল চারটে, আর আমি রেডি হয়ে গেছি একটু মাঠে যাব বলে। রেডি বলতে আর কি, যেরকম বাড়ি থাকি সেরকমভাবেই রয়েছি। আজকে আর সাজগোজ করিনি, কেন ভিডিও ভাবছি আজকে মাঠে গিয়ে বানাবো। আর অনেকদিন জানো তো মাঠে যাওয়া হয় না, কদিন শরীর খারাপ গেছে। আর আজকে ওয়েদারটা না খুব সুন্দর, জানো তো, খুব সুন্দর। কেন বলছি, আকাশটা কিন্তু মেঘলা করেছে, বৃষ্টি হবে কি বলতে পারবো না। আর বিশাল বিশাল হাওয়া ছাড়ছে আজকে সকাল থেকে, বেশ ওয়েদারটা ভালো লাগছে। আর মাঠগুলো জানো তো পুরো ফাঁকা হয়ে গেছে, মানে যাদের যাদের ধান চাষ করেছিল যারা যারা আর কি।
তো আমি মাঠে চলে এসেছি, আর দেখো বন্ধুরা তোমরা একটু মাঠে কিন্তু আর কারুর ধান নেই, ধান কিন্তু গুছিয়ে সবার তোলা হয়ে গেছে। আর হবে না বা কেন, আকাশের ওয়েদারটা তো ওরা অনেকদিন ধরে শুনে আসছে যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, ওই জন্য তাড়াতাড়ি ধানগুলো গুছিয়ে নিয়েছে। আর এই বিকেলবেলার ওয়েদারটা যে এত ভালো লাগছে।
দিয়েছিলাম, দেখছিলাম।
হ্যাঁ, সব লঙ্কা ছেড়ে দিচ্ছে, দিয়ে আসে। এবার এবারে লঙ্কাটা ওর।
বাবা তোদের কাছে ভালোই লঙ্কা আছে। হ্যাঁ লঙ্কা আছে, তুলে নিয়ে যাচ্ছে।
কতটা তুলেছো?
ও ননদগুলো না এত সুন্দর ইয়ে, ওদের বিশাল আমাদের ঝর্ণার করে।
এই তো কটা,
তো এই
এই দেখ, এই
তিনটে ননদ মা,
দেখো আমরা ঝাল খেতে বসে রয়েছি, আর ওই যে দিদি লঙ্কা তুলেছে।
বড় জাতার মেয়ে, তিনটে মেয়ে, তিনটেই আমাদের ঝর্ণার।
আমি লঙ্কা তোলা বাদ দিয়ে এখানে চুপটুক করে বসে রয়েছি।
কতটা? এই পাঁচশো হবে না দুশো হবে?
পাঁচশোর বেশি হবে হয়তো, হবে না?
বেশি পাঁচশো হবে না।
হবে না পাঁচশোর বেশি? তো বাবা এই দেখো সব লঙ্কা তুলতে ব্যস্ত মাঠে এসে, আর আমি দেখো কাজ বাদ দিয়ে চুপ করে বসে পড়েছি। আর এলাম তো এক্ষুনি, তা কাজটা করবো কখন?
জেঠুমা কালুদা বেশি চলে
হ্যাঁ,
হ্যাঁ দুপুরবেলা চলে আসবি, আমি সকালবেলা কিছু
তোমরা এবার লঙ্কা চাষ করুনি?
ওরে করে দিলাম রে, আর বলিস না, এখন লঙ্কা গাছ উঠবো কত কিছু
মেয়েদের তুলে দিই,
হুম
বলি কাঁচা গাছ বয়ে বয়ে নিয়ে যাবো, কষ্ট হচ্ছে, তাই একটু ইয়ে তুলে যা, আর বাড়ি নিয়ে বেঁধে নেবো।
হুম,
ওরে বাবা রে, আজকে সকালবেলা দৌড়িয়ে নিচ্ছি, মাঠে গেলে দেখি লঙ্কা গাছে একটা লঙ্কা নেই।
সব নিয়ে চলে গেছে।
ওগুলো তুলে তুলে এনে চলে যায়।
ফুলের মধ্যে জল ঢুকে যাবে না?
যাওয়ার জন্যই তো দিচ্ছি।
আর মোহরগুলো সব ধুয়ে যাবে তো।
মোর আসবে এখন, মোর আসবে হয়ে গেল।
সে তো ঠিক। কটা ভাঁটি? তিনটে। তো আমরা এই দেখো ঝাল তোলা হয়ে গেছে, এবারে এসে পটলের ফুল তুলছি। আর দু এক ফোঁটা করে কিন্তু বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে। একটু সময় লাগছে বৃষ্টিটা পড়তে। কেন বলছি?
ওটা তোলা হয়ে গেছে, এই এই দু তিনটা আছে।
হ্যাঁ ওটা হয়ে গেছে, এই একটা আছে। কেন কলকাতা থেকে তো আসতে হবে না বৃষ্টিটা, অত পথ ধরে টুকটুক টুকটুক করে আসছে। রাতের মধ্যে আমাদের এখানে চলে আসবে বৃষ্টিটা। আজকে রাতের ঘুমটা খুব ভালো হবে। আমি তো আর গায়েটায় হাত দিতে পারছি না, পুরা হয়েছে এত। কোথায় যাচ্ছ? বালতি এখন রইলো।
তো আমরা মাঠ থেকে বাড়ি চলে এসেছি। কিছুক্ষণ পরেই কিন্তু বৃষ্টি ঝড় আরম্ভ হয়ে গেছে, আর এক ঝলকায় ঝড়ে কিন্তু ঘর বাড়ির জিনিসপত্রগুলো সব ছাই ছিটে করে দিয়ে গেছে, আর ধুলো বালি পুরো ঘরে ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, বৃষ্টিটা থামার পরে রাতের খাবারটা খেয়ে নিয়েছি। নে এই যে সবাই শুয়ে পড়েছে, আমি গেটের তালা চাবি দিচ্ছি। আর আজকের মতন ব্লগটা বন্ধুরা এখানেই রেখে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।